বন্ধুগণ কোথায় আছো সব চলে এসো।
আরে কি করছিস?
এটা লাইভ চালাচ্ছি আবার। লাইফ লাইফ লাইফে কেউ আছো? হাই, হ্যাঁ বল ভাই, দেখছি তোকে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আমার ওইটা এখনো ঠিক হয়নি রে ভাই, মনিটাইজেশন অপশনটা ডিসেবল হয়ে গেছে। টাইম দিই যখন দেরি আছে, বসে আছি। সব কমেন্ট করো কোথা থেকে বলছো, তবে তো বলতে পারবো নামটা। ও তাই নাকি? হ্যাঁ তাই। লাইক কমেন্ট শেয়ার কমেন্ট একটা করে বলে দাও তো আমি নামগুলো বলি। Bikash Bagdi hi, Bikash Bagdi sad hi, Bikash Bagdi. রাত হয়ে গেছে, দেখা যাচ্ছে মুখ। হুম, এখন কোথায় কোথায় ফিল্ড আছে একটু কমেন্টে জানাবে। হ্যাঁ শরীর খারাপ দেখি বুঝতে পারছিস, এটা চিনতে পারবি না বলে আমি ঢাকাটা নিই নাই। শরীর খারাপ রে, টেনশনে শরীর খারাপ হয়ে গেল, মনিটাইজেশনটা অফ হয়ে গেছে। এখন কোথায় কোথায় ফিল্ড আছে একটু কমেন্ট করে জানাবে। যারা সব বলে দেবে এখানে এই বক্স আসছে, তাদের একটা আপডেট ভিডিও বানিয়ে দেবো, কোনো কথা হবে না, এই লাইভের মধ্যে বলে দেবে, আপডেট ভিডিও দিয়ে দেবো তোমাদেরকে। এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, ফেসবুক এবং ইউটিউবে দুটোই। আর যারা সব আমার ফেসবুকটা ফলো করো নয়, ফলো করে নেবে, আশিক ভাই ফেসবুক পেজটি।
কানে হেডফোন কিনেছিলে?
তুই কোথায় আছিস? আমি বাড়িতে আছি ভাই, এই মায়ের মন্দিরে ঘাটে। দেখো এটা একটা ঘাট, এটা আছিস এখানে আছি বড় মায়ের মন্দিরের সামনে। আর এটা হচ্ছে ঘাট, দেখতে পাচ্ছি এই ঘাটটাতে লাইভ স্ট্রিম করছি, একটু লাইভ এলাম, তোদের সাথে কথা বলবো একটু। অন্ধকার হয়ে যাচ্ছে।
বিরাট শরীর খারাপ। তো বন্ধুরা কোথায় সব, কেউ নেই? কমেন্ট করো, কমেন্ট করো। যে কেউ নাই মনে হয়।
তাহলে ছবি আপনি ডাইরেক্ট দেখতে পাবেন না।
এক হাজার লাইক যেন হয়ে যায় বন্ধুরা। আর আমার ভিডিও দেখলে অবশ্যই লাইক করবে। লাইক না করার পর আমার এই অবস্থা হয়ে যায়। চলো রাখছি।